নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ তৈরি করে নিয়েছি নিরামিষ দিনে ভাত বা রুটির সাথে খাওয়ার দারুণ সুন্দর লোভনীয় একটি সবজির রেসিপি, যা আপনি অতি সহজেই বানিয়ে নিতে পারবেন। কুমড়ো, আলু, সজনে ডাঁটার সাথে ডালের বড়া ভীষণই সহজ একটা রেসিপি, যা এই গরমে আমাদের মুখের স্বাদ ফিরিয়ে আনবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটা লাইক আর ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। নতুন বন্ধুদের বলছি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন যাতে যে কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে দেখে নিতে পারেন। রেসিপি তৈরির জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু বেশ কিছুটা সজনে ডাঁটা খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কিছুটা কুমড়ো, সেটাও আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলু, আলুটাও এইভাবে ডুমো ডুমো করে আমি কেটে ধুয়ে সবজি পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে 50 থেকে 60 গ্রামের মতো ছোলার ডাল। এটাকে আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা মিক্সির বাটির মধ্যে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। খুব মিহি করব না, একটু গোটা রাখবো। একদম মিহি করলে কিন্তু বড়াটা খেতে ভালো হয় না, এটা তো আপনারা জানেনই। তাই একটু গোটা রেখে ডালটা আমি পেস্ট করব। এরই মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু আদার টুকরো আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এবার এটা আমি পেস্ট করে নেব। ডাল বাটাটা বাটির মধ্যে তুলে নিয়েছি। বড়ার স্বাদটা বাড়িয়ে তোলার জন্য এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু কালো জিরে আর দিলাম পরিমাণ মতো নুন। এইবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি তেল। আমি রাইস ব্র্যান অয়েলে করছি, আপনারা সর্ষের তেলে করতে পারেন। ডালটা মাখিয়ে নিয়ে বড়া ভেজে নেব সুন্দর করে আগে। এইভাবে যদি ডালের বড়া করে এই রেসিপি তৈরি করেন না বন্ধুরা, সত্যি ভীষণ খেতে ভালো হয়। যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। নিরামিষ দিনে কিন্তু আমাদের রান্নার ঝামেলা একটু বেশি থাকে, তাই একটু চিন্তা ভাবনা করে আমাদের রান্না করতে হয়। আর হাতের কাছে থাকা শাকসবজি দিয়েই কিন্তু আমাদের লোভনীয় রেসিপি তৈরি করে নিতে হয়, যাতে ছোট বড় সবাই খেয়ে নিতে পারে। আমি এখানে ছোলার ডালের করলাম বড়াগুলো, আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ডালের, মটর ডাল, মুসুর ডাল, মুগ ডাল, যে কোনো ডালেরই বড়া কিন্তু করে নিতে পারেন। বড়া কিন্তু খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এইবার বড়াগুলো আমি তুলে নেব কড়াই থেকে।
ছোলার ডালের বড়াটা আমার বেশি ভালো লাগে বলে আমি বেশিরভাগ সময় কিন্তু ছোলার ডালের বড়াটা করি। কোনো কোনো সময় অন্য ডালেরও করি, তবে বেশিরভাগ সময়টা আমি কিন্তু ছোলার ডাল দিয়ে বড়া তৈরি করে রেসিপি করি। বড়াগুলো তুলে নিয়ে আমি এবার কড়াইয়ে দিয়ে দেব আবারও একটু তেল। সবার প্রথমে আমি আলুগুলোকে দেব। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। কিছু সময় কিন্তু আমি আলুটা ভেজে নেব। আলু একটু এইভাবে ভালো করে ভেজে নিলে আলুর গন্ধ যে একটা থাকে সেটা তো চলে যায়, আর তরকারির কিন্তু খুব ভালো একটা স্বাদ হয়, আর তাড়াতাড়ি কিন্তু রেসিপির মধ্যে আলুটা সিদ্ধও হয়ে যায়। আলুটা 1 মিনিটের মতো ভেজে নিয়ে এবার আমি কুমড়োটা দিয়ে দেব। কুমড়োটা দিয়ে কুমড়োটাও আমি কিন্তু বেশ আলুর সাথে ভাজা ভাজা করে নেব। কুমড়ো দিয়ে আরও 1-1.5 মিনিট খুব ভালো করে আলু আর কুমড়ো একসাথে ভেজে নিয়েছি। এইবার কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটা দিয়ে কিন্তু আমি খুব বেশি সময় আর ভাজবো না, 30-40 সেকেন্ডের মতো নেড়ে নেব। সব সবজি কিন্তু আমার খুব ভালো করে একসাথে নাড়া হয়ে গেছে। এবার সবজিগুলো আমি ঢেলে নেব। গ্যাসে আবারও কড়াই বসিয়ে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অবশ্যই লঙ্কাটা ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের জায়গায় এখানে চাইলে কিন্তু আপনারা জিরে ফোড়নও দিতে পারেন, তবে পাঁচ ফোড়নের স্মেলটা কিন্তু খুব ভালো আসে এই রেসিপিতে। কেটে রাখা একটা টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটা 30 সেকেন্ড নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চা চামচ আদা বাটা।
এবার এর ওপরে দিয়ে দেব আমি 1 চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি তাই দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল। সব এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেব। সব মশলা বেশ ভালো করে কষা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। যেহেতু নিরামিষ মশলা তাই খুব বেশি সময় আমার কষানোর দরকার নেই, অল্প সময়েই কিন্তু কষা হয়ে যায়। এবার সবজি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এইবার দিয়ে দিলাম জল। একটু জলটা বেশি দিতে হবে, সবজিগুলো আমার সিদ্ধ হবে, সেই সাথে ডালের বড়া থাকবে। ডালের বড়াতে অনেকটাই ঝোল টেনে নেবে, আপনারা তো জানেনই। বাচ্চারা বড়ই ঝামেলা করে সবজি খেতে, বড়রাও করে। অনেকটা বড় হয়ে গেলেও কিন্তু ছেলেমেয়েরা খুবই ঝামেলা করে সবজি খেতে। এইভাবে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করেন তো কেউ আর ঝামেলা করবে না, সবাই চেটে পুটে খাবে। এবার ঢাকা চাপা দিয়ে আমি সিদ্ধ হতে দেব। ফুটে গেলে গ্যাসটা কমিয়ে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। আমি কিন্তু সেই শুরুতে আলু ভাজবার সময় একটু নুন দিয়েছিলাম, আর কিন্তু নুন দিইনি, তাই ব্যাক ক্যামেরায় কিন্তু আমি একটু নুন দিয়ে ঢাকা দিয়েছিলাম। আলু কুমড়ো খুব সুন্দর করে আমার সবজি সিদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যেসব বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার ভিডিও দেখছেন বা প্রত্যেক দিন দেখেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা বন্ধুরা, এতটা আমাকে সাপোর্ট করার জন্য। যেসব বন্ধুরা আজ নতুন এসেছেন, প্লিজ বন্ধুরা আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান আর সময় মতো দেখে নিতে পারেন। আমি আরও 2 মিনিটের জন্য এটা ঢাকা চাপা দেব। 2 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে বড়াটা ফুটিয়ে নিয়েছি ঝোলের মধ্যে। এইবার দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হাফ চা চামচ ঘি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর খুব সামান্য একটু গরম মশলা রেসিপির স্বাদটাকে বাড়িয়ে তোলার জন্য। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে ডালের বড়ার সাথে সজনে ডাঁটার রেসিপি।
তাহলে আমার আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন লাগলো। ভালো লাগলে আপনারাও এরম বাড়িতে তৈরি করে খাবেন। খুব ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। তাহলে গ্যাস আমি বন্ধ করে দিলাম। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপি আপনারা পরিবেশন করতে পারবেন যে কোনো নিরামিষ দিনে। আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি। আবার ফিরে আসছি এমনই কোনো সহজ রেসিপির সাথে। আমার হাতের কাছে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু আমি প্রত্যেক দিন আপনাদের রেসিপি বিভিন্ন রকমের শেয়ার করে থাকি। আবার ফিরে আসবো, ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।